আহ কি কষ্ট! একদা যিনি ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে পা ছুঁয়ে সালাম করে আম্মা ডেকেছিলেন, মায়ের বোন শেখ রেহানাকে ডেকেছিলেন খালাম্মা, পরবর্তীতে সেই আম্মারই সবচেয়ে বড় শত্রুতে পরিণত হন তিনি। একের পর এক বিষ তীরে জর্জরিত করেন আওয়ামী লীগকেই। সেই ডাকসু ভিপি আজ এক বটবৃক্ষ রাজনীতিবিদ, আগামীর প্রধানমন্ত্রী। কি চমকে উঠলেন মনে হয় আমার কথায়? না না, এটা ঠিক আমার কথা নয়। একথা বলেছেন মাত্র কয়েকদিন আগে গ্রেফতার হওয়া ইউটিউবের সম্রাট তৌহিদ আফ্রিদি। হ্যাঁ, আজকে ভিপি নূরের এমন কিছু অজানা অধ্যায় আপনাদের জানাবো যা শুনে আপনি অবাক হতে বাধ্য হবেন। ভিডিওটি দেখে কমেন্টসে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিপি নূর বা নুরুল হক নূর রঙে বৈচিত্র্যে বাংলাদেশের ছয় ঋতুকেও হার মানায়। কখনো তিনি বর্ষার বারিধারার ভয়ঙ্কর রূপ, আবার কখনো তিনি শীতের কুয়াশা। তাই তাকে আদর করে গিরগিটি নাম দেওয়াটাই শ্রেয় মনে হয়েছে। তিনি আওয়ামী লীগ সভানেত্রীকে ডাকেন আম্মা বলে, ডক্টর ইউনূসকে ডাকেন চাচা, তারেক জিয়াকে বড় ভাই ডাকেন, আবার হাসনাত ও সার্জিসকে ডাকেন ছোট ভাই ও সহযোদ্ধা। ভেবে দেখুন একবার, এই ধুরন্ধর রাজনীতিবিদ সকল রাজনীতিবিদদেরকে পারিবারিক বন্ধনে জড়িয়ে ফেলেছেন। সবার সাথে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। শুধু সমস্যা এই যে নতুন একজনের সঙ্গে বন্ধুত্বের মালা যখন তিনি গাঁথেন, তখন পুরনো বন্ধুত্বে আবার তিনিই বাঁশ ঠোকান। তার এই রাজনৈতিক প্রেম শুধু রক্ত সম্পর্কের সঙ্গেই সম্পর্কযুক্ত এমনটা কিন্তু নয়। একসময় তিনি এও বলেছেন তার নাকি জামাতের রাজনীতি ভালো লাগে। ভেবে দেখেছেন তো, ওই যে বললাম কারো সঙ্গেই শত্রুতা নয়। আগামীতে নাকি তিনি হুজুরদেরকেই রাজনীতিতে দেখতে চান। আহ, এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমরা কোথায় কবে পাব যিনি সবার সঙ্গে তালে তাল মিলিয়ে রাজনীতিটা বোঝেন, অন্যদেরও বোঝান। এই তো সেদিন তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের পর তিনি বললেন তৌহিদ আফ্রিদির মাই টিভি দখলের জন্যই নাকি বাপ বেটার নামে এমন মামলা। তা রাজনৈতিক বিশ্লেষক সাহেব, এই তথ্য শুধু আপনিই জানলেন? আপনার রক্তের আত্মীয় যারা, তারা কেউ গুণাক্ষরেও জানল না ব্যাপারটা? আমাদের এই নূর সাহেব এমন গুরুগম্ভীর রাজনৈতিক আলোচনা করেন যে দেখে মনে হয় স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরই পরলোক থেকে ফিরে এসে এমন গুরুগম্ভীর বক্তৃতা দিচ্ছেন। তার রাজনৈতিক ফিল্টার নাকি এতটাই শক্তিশালী যে সব রঙকেই তিনি নিজের রং করে নিতে পারেন। ভাবুন একবার, এত সহজ সরল আপাদমস্তক রাজনৈতিক বিশ্লেষক যিনি কিনা আবার সব রঙকেই ধারণ করতে পারেন, এমন ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী একশো বছরেও পাবে কিনা কে জানে। তবে সমস্যা একটাই, এমন প্রতিভা আমরা চিনতেই পারিনি, বেকুব জাতি। কেন বলছি শুনুন তবে। যখনই কোনো দাবি দাওয়া নিয়ে বক্তব্য দেন কিংবা মাঠে নামেন আমাদের এই প্রিয় রাজনৈতিক বিশ্লেষক নুরুল হক নূর, কেন যেন তাকেই তখন বারবার বলির পাঠা করে নামানো হয়। সেই ডাকসু নির্বাচন থেকে শুরু করে উনত্রিশে আগস্ট রাতে মায়ের খাওয়ার কথাই ধরুন, যার যখন হাত নিষ্পিস করে খুব মারতে মন চায় সেই নাকি নূরকে মেরে তার ক্ষোভ মেটায়। আজব ব্যাপার। সেদিন তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে এমন মার মেরেছে, একটা চিকাও বোধহয় এমন মার খায় না। একটা রাজনৈতিক ব্যক্তিত্ব প্লাস একটা দলের সভাপতি হয়েও নূর সাহেব সেদিন যেমনটা মার খেলেন, শেখ হাসিনার সময়ও নাকি তিনি এমন মার খাননি। বলা হয়ে থাকে শেখ হাসিনার সময়ই সবচাইতে বেশি মার খেয়েছিলেন তিনি, কিন্তু শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে এসেও এমন মার তিনি খেয়েছেন যে হাসিনার সরকারকেও হার মানায়। না না, একথা কিন্তু আমি বলছি না, বলেছে নূরের স্ত্রী। দেখে মনে হয় তিনি যেন কোনো রাজনৈতিক পাঞ্চিং ব্যাগ, যার রাগ হবে সেই এসে রাগ উড়াবে। আহারে বেচারা, টাকা লেনদেনের সময়ও তাকে নিয়ে অভিযোগ শোনা যায়, তিনি নাকি দলের টাকা বিকাশে ঢোকার সময় নো সিগন্যাল দেখান, আবার সোজা নিজের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে গ্রিন সিগন্যাল দেখান। শেষ খেলাটা আবার ইউটিউবের অঘোষিত সম্রাট আফ্রিদি এসে প্রায় সব ফাঁস করে দিচ্ছিলেন। না না, থুক্কু, আফ্রিদি নয়, ফাঁস করলেন তো আফ্রিদির চামচা তানভীর রাহি। রাহি বলেন, একদিন রাতে আফ্রিদি ভাইয়া আমাকে একজনের সঙ্গে ভিডিও কলে কথা বলিয়ে দেয়। তিনি আর কেউ নয়, এই ভিপি নূরই ছিলেন সেদিন সেই ব্যক্তি। আফ্রিদি তখন এই নূরকে রাহির কাছে পরিচয় করিয়ে দেয় ভবিষ্যতের প্রধানমন্ত্রী বা বড় মাপের কোনো নেতা হিসেবে।
শেষ যখন আদালত এই ইউটিউব সম্রাট আফ্রিদিকে পুলিশকে বিশেষ সেবা দেবার জন্য পাঁচ দিন সময় বেঁধে দেয়, মানে ওই আর কি রিমান্ড, তখন ওই নাকি খেলা শুরু। জনাব নূর সাহেব জাপা নিষিদ্ধের নামে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে হুঙ্কার দিয়ে ফুঁসে ওঠেন। নূরের এই হুঙ্কারে আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনীও বেজায় চটে যান। কি আর করা, মব ভায়োলেন্স বলে নূরকে তখন তারা মেরে তাদের নিষ্পিস করা হাতকে ঠান্ডা করেন। কি আজব ব্যাপার, তাই না? সবারই তাহলে রাগ উঠলে নূরের কথা মনে পড়ে। দর্শক, কেন সবার রাগ উঠলে নূরের কথাই মনে পড়ে? চাইলে কমেন্টসে জানাতে পারেন।